গুরুস্তানের একটু মাটি বায়না করে রাখি রে তোর আসতে পারে চলে যাওয়ার ডাক ওরে মুরুস্থানের একটু মাটি বাইনা আসতে পারে চলে যাওয়ার ডাক ঠিক না কাঁদিস শিশুর মতো এমনই হয় কাঁদিস নামন শিশুর মতো এমনই তো অন্যের দেয় তোর তো জীবন নয় রে তোর জীবন নয় খাঁচার ভিতর প্রাণের ময়না চিরদিন আর না হঠাৎ করে পালিয়ে যাবে একটু পেলে ফাঁকে রে গুরুস্থানের একটু মাটি বাইনা করে রাখে রে এক আসতে পারে ছুলে যাওয়ার ডাক ওরে মন হান दुरुস্তানের মাটি বায়না করে রা ও ও চন্দ নাই সের বাবারে এই গোরুস্থানটা সাধারণ জায়গা নয় আপনারা অনেকে মনে মনে ভাবেন গভীর রজনীতে যখন কেউ ঘুমের ঘর থেকে উঠে অন্ধকারে বাহিরে যায় তার গায়ের মধ্যে একটা ঝাঁকুনি মারে অনেকে মনে করেন ভয়ে বুঝি ঝাঁকুনি দেয় কে বলছে ভয়ে ঝাঁকুনি দেয় না না ভয়ে যাকুনি দেয় না কারণ আপনি যখন বের হন রাত্রি বেলা যখন প্রসঙ্গল তারাইয়া যায়। রাত্রি বেলা যখন শরীরটা কাটা কাটা দিয়ে উঠে ও বন্ধু গুরুস্তারের মাটিগুলো আপনার ডাক দিয়ে আল্লার বান্দা তুই কিন্তু আমার জাগায় এসে একদিন শইবি ভালো কাজ কইরা আসলে আমার ঘরে ভালো ব্যবহার পাইবা আর মন্দ কাজ কইরা আসলে আমি মাটি এক প্রান্ত যাব পৃথিবীর আর এক প্রান্তে আর এক জামুহার এক প্রান্তে দুই পাশের মাটি তোর গায়ের মতে এমন জুড়ে চাবা মারবো একেবারে হাড্ডি গুলো এক পাশ থেকে আরেক পাশে মিশায়া ফেলানো এই জন্য মাটি আপনারে ডাক দেয় আমি কবর বড় শান্তির জায়গা আমি কবর বড় অশান্তির জায়গা এই জন্যই তো হাদিস শরীফের মধ্যে আমার নবী আপনার নবী বলেছেন কবর কাহার জন্য জান্নাতের বাগান আবার কাহার জন্য জাহান্নামের গর্ত আজকে যে মাহফিলে টাকা দিলেন আপনার আসল ঘরের বাইনা করলেন আজকে যে মাহফিলে টাকা দিলেন অনেক মানুষ মানুষের হাত গুটাইয়া পয়সা রয়েছেন কেন এক হাজার টাকা দিলে কি বেশি লস হইয়া যাইব গাও এমন হতে পারে এক হাজার টাকার বদল হতে আমার আল্লাহ জীবনের কোন মাফ করে দিতে পারে এই জন্য জীবক সময়ের এক ফুর অসময়ের দশ ফুর মরার পরে কিছু নাই মরার পরে হলো হিসাব আর হিসাব কামাতা দিন তো দার যেমন কর্ম তেমন ফল যেমন কর্ম তেমন ফল এই জন্য যুবক আমার টাকা দিলে লস নাই আসল বাড়ির বাইনা আজকে কইরাই গেলেন আর বাকি যারা আছেন শেষ পর্যন্ত আমি সময় দিলাম একটু চুপি চুপি আইসা আইসা মানুষের কাছে না মুলা লেখাইয়া দেন এক হাজার দুই হাজার পাঁচ হাজার কইরা দেন আমার নবী আপনার নবী বলেন দানশীল ব্যক্তিকে আমার আল্লাহ বড় ভালোবাসি আরো জোরে কনসব সুবহানাল্লাহ আমার জন্য মুখ দিয়া বলতে না হয় পরে সুবাহ আল্লাহ শুধুমাত্র ওয়াজের বেশ বুঝেই বলবেন আর কিছু বলার আছে নিজের দিল থেকে বলবেন দিল থেকে এই জন্য আমার আল্লাহ র কুরআনুল কারীমের মধ্যে সুন্দর করে বলে দিয়েছেন মিনহা খলকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা এই মাটিতেই তোমাকে বানানো হয়েছে গো এই মাটিতেই তোমাকে দাফন করা হবে কইদিন থাকব মাটির ঘরে একটা মানুষের খবর আজ পর্যন্ত পাইলাম না লন্ডন আমেরিকার খবর নি ছিলাম এই মাত্র আমার ভাই তাহের মিয়ার বন্ধু আবু বকর থাকে ইউএসএ ওখান থেকে ফোন করে জানাই দিছে দুস্তরে গুরুস্থানের জন্য তিন লক্ষ টাকা ঘোষণা করে দেয় দেখছেন বিদেশের খবর দেশে পাইয়া গেলাম কিন্তু আমার বাড়ির পাশে কবর আছে চাইলেই কবরের মানুষের খবর আমি নিতে পারব না বাড়ির পাশে গুরুস্থান আছে চাইলে আমি গুরুস্থানের মানুষের খবর নিতে পারব না আপনার বাবারে গত রমজানে বাড়িতে ছিল এই রমজানে অন্ধকার কবর দেশে আসে না রাই গত রমজানে মায়ের সঙ্গী ইফতার করছো এই রমজানে মা তাই তো গত তিন বছর আগে ঈদগারে কোনাই গেলাম দেখলাম মানুষের গায়ের মধ্যে নতুন জামা লাগিয়ে রেখেছে আর দেখলাম তার গায়ের মধ্যে খুব সুন্দর জামা আবার পায়ের মধ্যে খুব সুন্দর স্যান্ডেল দেখলাম ঈদগার ব্রিজের কোনাই দাঁড়ায় দাঁড়ায় কান্দে আমি তারে জিগাইলাম দোস্তরে আমা বাবা কেন তুমি এখানে দাঁড়াইয়া দাঁড়াইয়া কান্দ ওই লোকটা ডাক দেখে হুজুর গত ঈদের দিন আমার মায়ের পায়ে দইরা আমি ক্ষমা চাইয়া মাপ চাইয়া সালাম কইরা ঈদের মধ্যে গেলাম এই ঈদের মধ্যে আর মার চাঁদ মাকাস মুখটা দেখতে পারল না ওই মা কবর দেশের মধ্যে চলে গেছে হুব আমার বাবা কি দিয়েও আজ আমি প্রথম আমি প্রথমবেলায় বলছি নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই যেতে হবে একটা ঘর ওই ঘরের নাম হলো কবর আপনারা জবান খুলে কোন কবর কি আসল ঘর না নকল ঘর এই আওয়াজ মানিনা জোরে বল তিনবার বলুন বড় করে বলুন আওয়াজ করে বলুন আসন ঘরের বাইনার দরকার আছে না নাই। ওই ঘরের ভিতরে সুকেস থাকে ঘরের ভিতরে খাট থাকে ঘরের ভিতরে আলমারি থাকে ঘরের ভিতরে কত কিছু থাকে সোফা সেট থাকে ডাইনিং থাকে এরপরে ঘরটা সুন্দর দেখা যায় আপনি যদি কবরের ঘরটা সুন্দর করতে চান তাইলে আপনি টাকা পয়সা দিয়ে ইনভেস্ট করলে সেখানে লাভ হবে না আপনি জায়গাটা ক্রয় করলেন কিন্তু এটা ওয়াকফ করে দিয়ে দিবেন রে বাবা ওই জায়গার ভিতরে যদি আপনি যান ওই কবরের ভিতরে সম্পদের বাহাদুরি চলে না তোমার মতো আমার চাইতে বড় বাহাদুর ছিল নমৃদ্দা কবরে অবস্থা ভয়াবহ ফেরা কবরে কবর অবস্থা ভয়াবহ ওই কবরের মধ্যে গায়ের জোর চলে না ওই কবর ভিতরে ক্ষমতার জোর কতক্ষণ ঠিক কি নাগন ওই কবরে যদি বাহাদুরি করতে চান দুইটা কোয়ালিটি আপনাকে অর্জন করতে হবে একটা হলো ঈমান আরেকটা হলো না আমল কথা বলেন না কেন ঠিক وعملوا الصالحات وتواصوا بالحق এবা তাওয়াউ সোবি সর দোইগা অর্জন করে লাগবে একটা হল ঈমান এখন প্রশ্ন হলো হুজুর ঈমানটা কি এই ঈমানটা হলো ইমানদার ওয়াকুলু কাউলান সাদীদা আল্লাহ বলে ইমানদাররা সব সময় সত্য কথা বলবে কিন্তু দেখা যায় আজকালের মানুষ নিজেদেরকে মুমিন দাবি করে নিজেদেরকে মুসলমান দাবি করে মুখের মধ্যে ইসলাম আছে অন্তরের মধ্যে ইসলাম নাই অঙ্করের মতে ইসলাম আছে আর সকালে কয়া কথা বিকালে কয়ার এক কথা এদের নাম কি মোমেন্ট না মুনাফিক এ আওয়াজে মানিনা তিনবার কোন নাম কি এই মুনাফিকদের সাথে সুন্দীদের সম্পর্ক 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 করবেন কার সাথে আমার আল্লাহ বলে দিয়েছেন কুন সম্পর্ক হবে সত্যবাদীদের সঙ্গে আর সত্যবাদী হলো আল্লাহর অলিগণ কথা কন ঠিক আর চাইলে সম্পর্ক আল্লাহর অলিদের সঙ্গে হবে চালাও সে যেপতি যে তোমার প্রিয়জন গিয়েছেন চলি ও আমার আম্মা গো ও চন্দনা মা ও দু হাজারের পৌরসভার মা ও চন্দনায় সের মা ও আমার চট্টগ্রামের মা তুমি মনে করছো স্বামীর ঘরে শাড়ি পইরা আইছো বলে তুমি নায়র হয়ে গেছো তুমি মনে করছো নতুন গাড়ির মধ্যে ফুলের সজ্জা লাগাইয়া ঘরে আইসা ফুলের ঘরে ঢুকছো বলে নায়র হয়ে গেছো তুমি কি মনে করছো

আসল নাই ঘর ওই ঘরের জন্য কিছু করার দরকার আছে না নাই আরো জোরে ঘর আছে না নাই কবরের মধ্যে যখন আপনার নামায়া দিবে ওই মুহূর্তে ফেরেস্তা নামবে নখ গোলা গোলা পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্ত যত বড় এদের নখটা থাকবে এত বড় কোদালের মতন এইভাবে কবর কুইরা কুইরা দু হাজারের গুরুস্থানের ভিতরে ঢুকবে চন্দনা এসে গুরুস্থানের ভিতরে ঢুকবি কাটুই কা সুন্দর করে এবার কবরের ভিতরে যখন ঢুকবে এক শ্রেণীর মানুষ আছে এরা কবরের মধ্যে বড় প্যারাশানি হয়ে যাবে এত আওয়াজ কোথায় আসতেছে এত আওয়াজ কোথায় থেকে আসতেছে এমন কেন গর্জন শোনা যাইতেছে চোখ গুলা থাকবে নীল বর্ণের বড় বড় নোখ বিশিষ্ট এমন ভাবে কবর মধ্যে ঢুকবে ঢোকার পরে তারে সুন্দর করে বসাইব এরপরে মানুষকে বলবে তুই বলস না তোর রবকে সে বলবে আনা আদ্রিলা আদ্রি আমি জানি না বলবে ও আমার দিনুকা তোমার ধর্ম কি সে বলবে লা আদ্রি আমি জানি না এরপরে বলবে ও আমার কুন্তাতা কোন ফি হককে হাজার রজুল এই ব্যক্তিটাকে আমি তো চিনি না ও বন্ধু এরপর আল্লাহর ওই ফেরেস তারা একটা রাস্তা দেখাইয়া দিবে দেখবে ফুলের বাগান দেখা যায় তখন তিনটা প্রশ্নের ব্যর্থ মানুষটা ফুলের বাগান দিকটা আনন্দ করবে ওই মুহূর্তে ডাক দিয়া বলবে মাসাল্লাহ কত সুন্দর বাগান ফেরেস বলবে না না তুমি যদি তিনটা প্রশ্নের উত্তর দিতে পারতা ওই বাগানটা তোমার জন্য লাজেম ছিল তুমি তিনটা প্রশ্নের উত্তর দিতে পারো নাই বাস কবরের ভিতরে শুরু হয়ে গেল অন্ধকার জাহান নামের আগুন আপনাকে গ্রাস করবে ও আমার দু হাজারের বাবা কি ভাষায় ওয়াজ বুঝাইতাম এই জন্য রাত্র যেমন আমার ওয়াজ হবে তেমন বেশি লম্বা করব না একটার ভিতরে ওয়াজ গুছাইয়া চলে যাব কিন্তু কথা একটাই ওয়াজ শুধু শুনবেন না ওয়াজ আজকে বাড়িতে নাও লাগবে কথা বলেন ঠিক না কোথায় নিতে হবে

না উরা কারা উরা হলা প্রেমিত মানুষের পডির মধ্যে গুষস্ত এসেনে। গোষ্ঠের ভিতরে একটা গোষ্ঠের টুকরা আছে ওই টুকরার নাম হলো কাল্ব ওই টুকরাটা সুস্থ থাকলে দেহটা সুস্থ থাকে টুকরাটা অসুস্থ হইয়া গেলে দেহটা অসুস্থ হয়ে যায় ওই টুকরার নাম হলো ওয়াহিয়াল ওই টুকরাটা হলো একটা গুণা করলে কালবে একটা দাগ পরে যায় দুইটা গুণা করলে দুইটা কালো দাগ পরে যায় তিনটা গুণা করলে তিনটা কালো দাগ পরে যায় পৃথিবীর কোনো মেডিসিন দিয়ে দাগগুলো পরিষ্কার করা যায় না এখন ঘরে যাওয়ার পরে আমার আপেল দিল কলা দিয়েছেন এবার ফল খাইছি গায়ের মধ্যে বল পাইছি খাবার খাইলে গায়ের মধ্যে বল পাই অল্প গোস্তের টুকরা গুলা সুস্থ করার জন্য কত মেডিসিন অল্পের টুকরা গুলা সুস্থ ভিতরে আর একটা গোস্তির টুকরা আছে এটার খাবার সন্ধান দিয়ে আপনি করলেন না সেই টুকরাটা সুস্থ থাকলে দেহের ভিতরে মাটির পছন ধরে না শুভ না রে যে টুকরাডা সুস্থ থাকলে কবরের মাটি ছুইবে না যেই টুকরাই রুহু নেওয়ার সময় একটা টুকরির ভিতরে পানিটা নিলাম পানিটা নেওয়ার পরে পানিটা ফেলাইলাম এরপরে দেখেন আরেকটা ফুটা দেখেন পড়ল শেষ বেলায় কয় অল বড়ির ভিতরে জ্বালা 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 কয় রুহুটা নেওয়ার সময় জ্বালা বন্ধ হয়ে যাবে লাস্টের কাহিনীটা যেমন করে পড়ছে ঠিক এমন ভাবে ঠুসকুই রুহুটা বের হয়ে যাবে মায়ের স্তন থেকে সন্তান দুধ পান কইরা যেমনে ঘুমায় যায় ইমান তাহারে মহনভাবে ভাবে ঘুমায় যাবে আরো বড় করে বলেন না সোহান তাহলে এমন ভাবে ঘুম আমরা চাই কি চাই না আর জোরে বলেন নাবাদান চাই কি চাই না এ বন্ধু যখন আপনার গোস্তের টুকরাটা সুস্থ থাকবে অল বডিতে মাটিতে পচন ধরবে না কবরে যাওয়ার পরে এখন এমন তত্ত্ব পাওয়া যায় নদীর পারে বাড়ি থাকে কিছু কিছু পাগলরা ওই মরুভূমির বালুর মধ্যে তারা জোহরের আর মাসাদাই করত গভীর রজনীতে বিলের পানি দিয়ে উজু কইরা তাহার নামাজ পড়ত যখন বন্যার পানিতে বাড়িটা ভাঙ্গা গেছে যে গাইলাম বাড়ির বয়স কত কই 100 বছর কই 100 বছর পরে বাড়িটা ভেঙে গেছে ভাঙ্গার পরে দেখা যায় এখানে এমন কবর আছে 100 বছর পরেও ওই কবর লাশের মধ্যে পচন ধরে নাই আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আকবার তাইলে বোঝা গেলে এই টুকরাটা সুস্থ থাকলে দেহটার মধ্যে পছন্দ রে না আজ রাইলে সে আপনার দেহের মধ্যে তুফান চালাইতে পারে নাজরে কোন ঠিক কিনা এ বন্ধু গভীর মনোযোগ দিয়ে বসে যাবেন আবার একটা কথা বলো আমার নবী আপনার নবী বলেন দেহের গোষ্ঠের যেমন খাদ্য খাইলে সবল হয় কলবেরও একটা খাদ্য আছে ওই খাদ্যটা খাবার না ওই খাদ্যটা হলো ভিজা উল জিকরুল্লাহ এই খাদ্যটা হলো একমাত্র আল্লাহ রাবুলের জিকির এই জিকির করলে তো অনেকে ফতোয়া দেয় কথা কোন ঠিক কি এই জিকির করলে অনেকে আমরা ফতুয়ালা লাগায় এ তাহিরিরে গান গায় গান গায় এই করে সেই করে কত কিছু বলে ঠিক কি না আরে বেটা তোরা তো সাধুবেশে তো নামে নামে অপভেদ তখন আরে তোরা তো এই ওয়াজের মাঠটার বানাইছ দুনিয়ার মাঠ লুবের মাঠ কথা কোন ঠিক নামে ঠিক আমরা এই মাঠ আমরা বানাইছি না এই দেশে যখন আল্লাহর নাম নেওয়ার মতো কেউ ছিল না এই শুনেন লম্বা একটা কায়দা ছিল কায়দা এই কায়দার পৃষ্ঠাটা ছিল উপরটা লাল উপরে লেখা ছিল কাওয়াইদে বাগদাদি কি মুরুপিরা কি সে লেখা ছিল কিনা না দেশ হইল বাংলাদেশ বা কাপ কায়দার নাম বাগদাদি কারণটা কি ওই আল্লাহর অলিরা মক্কা থেকে মদিনা হইয়া বাগদাদ হইয়া এই দেশে কাফেলা নিয়ে নিয়ে আইছে আইসা তারা কায় আরবি লেখছে এই জন্য এটার নাম বাগদাদি কথা বুঝতে পারছেন এখন এই বাগদাদি বাদ দিয়া এটার সাথে একটা ইতিহাস লুকাই এটার বাদ দিয়া লাগাইছে নুরানি আসিল লম্বা বানাইছে বাইটকে কথা কোন ঠিক না বেঠি এটার ভিতর থেকে অনেক কিছু বাদ দিয়া দিছে ঠিক কি না বলেন এই আমার যুবক ভাইরা এই দেশে ইসলাম আনছেন আল্লাহর অলিগণ কথা বলেন না কেন ইসলাম থেকে কে আল্লাহর অলি আল্লাহর সাথে সম্পর্ক রাখলে কবরে যাওয়ার পরে শান্তি পাবেন অলি আল্লাহর সঙ্গে গাদ্দারি করলে কবরে যাওয়ার পর আল্লাহ আপনাকে শাস্তি দিবে আমরা ওলি আল্লাহর সঙ্গে মহব্বত চাই কি চাই না আরো জোরে চাই কি চাই না বলি আল্লাহর সঙ্গে দুশ্মনী রাখলে বিপদ আসবে করোনা যখন আইছিল করোনা যখন আইস বসে বসতে জায়গা দিল করোনা যখন আইছিল বাড়ি বাড়ি রাস্তা রাস্তা বাঁশ দিয়ে ব্যারিকেড দিছে আমার বাড়িতে আইস না এই বাড়ি মানুষজন এই বাড়িতে না যায় জায়গা জায়গা ব্যারিকেড ইংলিশ একটা নাম দিছিল লকডাউন কি দিছিল লকডাউন এক মুরব্বি রিজিকা ইসলাম মুরব্বি বয়স কত প্রায় নব্বই

ইন্না ফাতি শরবিকা কত কিছু যা আছে এই খবরদার সীমা করবেন না ওয়ালা দাআ আলা আল ইসমি করা যাবে না যারা সীমা করে তাদেরকে সাপোর্ট দেওয়া যাবে না কথা বলেন ঠিক না ঠিক ওই কবরের ভিতরে আযাব কি সত্য না মিথ্যা আরো বড় করে বলেন সত্য না মিথ্যা আল্লাহর হাবিব কবরের আজাব দেখার ক্ষমতা আছে না নাই আল্লাহ বলছেন মাটির উপরে যারা চলাফেরা করে তারা আর মাটির নিচে যারা এতিম হয়ে পড়ে আছে তারা এক সমান নয় যারা উপরে চলাফেরা করে তারা আর মাটির নিচে যারা আছেন তারা এক নয় মাটির উপরে যারা আছেন তাদের করে আগুন লাগলে বলবে বাঁচাও বাঁচাও দশজন আগায় আসবে আগুন নিবাইতে আর এই জোহাজারিতে যারা পড়ে আছে তাদের কবরে জাহান আগুন চলতেছে তারা বলতেছে বাঁচাও বাঁচাও কিন্তু আমাদের দুনিয়ার কেউ তাদের আওয়াজের কানের তাদের কান্নার আওয়াজ শুনিও না এবং তাদের কবরের আজাবকে লাঘব করার কোনো ক্ষমতাও রাখি না কথা বলেন ঠিক না ঠিক তাইলে এই জন্য যেই ঘরের মধ্যে চলে গেলে দুনিয়ার কেউ আর আমাদেরকে সহযোগিতা করতে পারবে না এই ঘরে যাওয়ার আগে আপনার কিছু কাজ আছে সেই কাজ হলো এক নম্বর ইমান আপনাকে ঠিক করতে হবে দুই নম্বর হলো আমল ঠিক করতে হবে নবীর সাহাবি হজরতে উসমান জুলনুরাইন সব জায়গায় গেলে আনন্দিত ছিলেন কিন্তু একটা জায়গায় গেলে চোখের পানি ফেলে কান্না করতেন সেই জায়গাটা হলো কবর ওনাকে জিজ্ঞেস করা হলো হে উসমান

ফোন করো বাড়িতে ফোন দিয়ে বলে দাও তুমি খেয়ে ঘুমিয়ে থাকো লড়া যাবে দৈনদানোয়া যাবে তার ঘরে তুমি আপন বোঝা গেল এই দেশের খুনবু কোনো মানুষ আপনার খবর আপন হবে না যিনি খবর আপন হবে তিনি সোনার মদিনা আর ওই মদিনাওয়ালাকে যদি কবরে পেতে চান দুইটা কোয়ালিটি অর্জন করা লাগবে একটা হলো ইমান আর একটা আমল এটাই তো বলতেছিলাম আপনারা বুঝেন না গেলে গেল একটু বলেন সঙ্গীতে সঙ্গীতে বলেন কি কষ্ট হইতেছে আপনাদের তুমি জীব

Ya Rasul न को মহ্পদে মায়ার শরে বলুন জওয়াহার আল্লাহ অ বন্ধুরি হ যুবকের দল আমি বলছিলাম কবর কি আসল করোনা নকল ঘর যখন কালে যে দুর্টা বয়সের তালে তালে সেই ধূর আরব দেওয়া যায় না যৌবনকালে যেই জুড়ে কথা বলছেন বার্ধক্যকালে সেই কণ্ঠের আওয়াজ দেওয়া যায় না যৌবনকালে যেইভাবে ঝগড়া করছেন গায়ের মধ্যে বল ছিল বার্ধক্যকালে সেই বল খুঁজে পাওয়া যায় না কিন্তু একটা কথা মনে রাখবেন যদি আপনার ইমানটা তাজা থাকে আপনি যদি নে কামালের মালা গলায় করতে পারেন ওই কবরের ভিতরে যখন আপনি যাবেন এই জায়গার মধ্যে মস মসজিদ আছে মসজিদের আশেপাশে অনেক জায়গা আছে না নাই আছে না নাই এখানে এমন অনেক লোক আছে একটু একটু করে জায়গা দিলে আমাদের গুরুস্থান হয়ে যায় কথা কোন ঠিক কিনা ও বন্ধু এখানে কি আজকের মঞ্চে কি আব্দুর রশিদ সাহেব নামে কেউ আসছে আজকে উনি উনি কোথায় আছে উনি আসার পরে আমি কোন দিকে দিকে

যে একুশে রমজান মৌলা আলী রাজ সাধক দিবস হ্যাঁ আল্লাহ যেন মৌলা আলী রাজ সঙ্গে সাংঘাত বাসি করে আমিন কর না কেন আমাদের সভাপতি মহোদয় আসছেন আশেপাশে যে জায়গাটা আছে এই আব্দুল শিশেব আমি যদি এই এলাকায় যদি কোনো সময় ঘুরতেও আসি আমি এই গুরুস্থানে গুরুস্থানটা যদি হয়ে যায় আমার ফোন দিয়ে নি এলাকায় আসলে প্রয়োজন আমি এই সব নিয়ে জিয়ারত করবো গুরুস্থান এমনিতেই আসবো তবে এক অনুরোধ করবো অন্তত পক্ষে আপনি উদ্যোগ নেন আমাদের সভাপতি সাহেব আছেন আর গণ্যমান্য যারা আছেন তাদেরকে উদ্যোগ কইরা এই সফট কার ভিতরে ইনশাআল্লাহ গুরুস্থারে জায়গাটা ফাইনাল দিবেন কারণ কি জানেন এটা দরকার আছে হ্যাঁ বলছে 마শাআল্লাহ নারে তাকবীর নারে রিসালাহ আল্লাহু আকবার আহলে সুন্নাত ওয়াল জামা আল্লাহ আল্লাহ বেশি লোক না আপনি যারা মনোনীত করছেন কয়েকজন লোকের মাধ্যমে তো সমাজের বড় বড় কাজ হবে এটা তো আমরা জানি আল্লাহ আপনি সমাজের এমন লোকদেরকে মিলাই দেন যাদের দ্বারা সমাজের কাজগুলো হয়ে যায় কথা বলেন ঠিক না সবাই জিকির করেন লা ইলাহা আলা ইনাহা ই লা Oh well, mm -hmm. no. তখন যে কোন কাজ ভাবে বলা যায় না ওয়াদের মাঝকান্দা বিরোধী সোলো আব্দুল রশিশ শাবের দান ডানিয়া গোলুস্তানের জায়গার প্রস্তাব করছিলাম শুধুমাত্র লাই লাহিল্লা নোটিসপত্র জিগ্রি টান দিয়েছি সাথে সাথে দুই শতক জায়গা হিসাবে দিচ্ছে একা সুগান্দার না কি সুগান্দই না কেমন